নমস্কার, আজকে একটা টেস্টি ঝাল ঝাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে দুর্দান্ত হয়। রুটি, পরোটা, ভাত সবের সাথে, এমনকি ফ্রায়েড রাইস সবের সাথেই খেতে ভালো লাগে। মাটনের রেসিপি, যারা মাটন খেতে ভালোবাসেন তারা একবার বানিয়ে দেখতে পারেন। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি 400 মতন মাটন। যখন মাটন এসেছিলো তখন আমি 400 মতন এরকম সলিড পিস সরিয়ে রেখেছিলাম এই রেসিপিটা বানানোর জন্য। প্রথমেই নিয়ে দেব আমি লবণ, সামান্য একটু হলুদ দিয়ে প্রেশার কুকারে একটু জল দিয়ে আমি সিটি দিয়ে নেব। তো এই সিদ্ধ হয়ে গেছে, বার করে নিলাম। দিয়ে এবার এটাকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এরকম করে ছোট্ট ছোট্ট করে। আর জলটাও রেখে দিয়েছি, এটা আমি রান্নায় ব্যবহার করব, তাহলে স্বাদটা একদম অটুট থাকবে। তো রান্নাটা শুরু করা যাক। কড়াই আমি দিয়ে দিয়েছি সাদা তেল, আপনারা সর্ষের তেলও দিতে পারেন। দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের, বেশ বড় সাইজের একটা আলু ছোট ছোট টুকরো করে। আলু না চাইলে নাও দিতে পারেন। দিলাম হলুদ আর লবণ। এবার আলুটাকে বেশ ভাজা আর সিদ্ধ পর্যন্ত আমি রেডি করে নেব। নাড়িয়ে চাড়িয়ে বেশ লাল লাল করে ঢাকা দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো টিপে দেখতে হবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ভাজাও হয়ে গেছে, এরকম লাল লাল করতে হবে। তো এটা আমি উঠিয়ে নিলাম। এবার তেলটার মধ্যে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজকে এরকম চৌকো চৌকো করে কেটে। দিয়ে পেঁয়াজটাকে বেশ লাল লাল করে নিয়েছি। এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আমি 1 চামচ ভরে দিয়ে দিলাম। দিয়ে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকেও ভেজে নিতে হবে। দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের টমেটো চৌকো করে কেটে, সেটাও দিয়ে দিলাম, মিশিয়ে নিলাম। একটু সফট হওয়ার জন্য দিয়ে দিলাম আমি লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, রেড চিলি পাউডার, সব আমি হাফ চামচ করে দিলাম ছোটো চামচের। আর দেবো গোলমরিচের গুঁড়ো। দিয়ে মিশিয়ে নিচ্ছি। একটু স্টকটা দিয়ে দিলাম যাতে শুকনো মশলাটা যেন লেগে না যায় কড়াইতে। অল্প একটু জল দিয়ে দিলাম মটন সিদ্ধ, দিয়ে আবার একটুখানি মিশিয়ে নিলাম, দিয়ে একটু মিলিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেব। তো ঢাকাটা খুলে 5-7 মিনিট রেখে দিয়েছিলাম। এবার টমেটোগুলো একটু দাবি দাবি দিতে হবে যেন গলে যায়। দিয়ে টুকরো করে কেটে রেখেছিলাম মাটনগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম। সেগুলো দিয়ে এবার মশলার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে আর কষিয়েও নিতে হবে। একটু একটু করে আমি স্টকটাও দেব, পুরোটাই দিয়ে দিলাম।
দিয়ে আবারও মিশিয়ে নিলাম। দিয়ে মাঝারি আছে একটু রান্না করতে হবে। দিয়ে দেবো আলুগুলো, যাতে মাটন আলু সব একসাথে ভালোভাবে সিদ্ধ হয়ে রেডি হয়ে যায়। আঁচটা কমিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম। এবার পুরো আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পরে পুরো ভালো মতন মজে গেছে, তো সিদ্ধও হয়ে গিয়েছে মাটনটা। মাটনটা তো সিদ্ধই ছিল, আর আলুটাও একটু গা মাখা মাখা হবে, তাই জলটা একটু কমিয়ে নিচ্ছি। সিদ্ধ হয়ে গিয়েছে। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই ভালো লাগে। অল্প মাটন থাকলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। দিয়ে দিলাম লাস্টে আমি গরম মশলা, আর দেবো একটু ভাজা জিরে গুঁড়ো। দিয়ে আবারও মিলিয়ে দিলাম। তো এই রেসিপির কী নাম হবে আমি জানি না, নিজের মতন করে বানাই, খুব খেতে ভালো হয়। তো তৈরি হয়ে গেল মটনের এই রেসিপিটি। কেমন লাগলো আপনারা জানাবেন। এই হলো ফাইনাল লুক, ডিসক্রিপশান আমি দিয়ে দেবো। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন, তাতে বিভিন্ন রকমের রেসিপি আছে।